নেককার আমার উম্মতের মধ্যে গুনার অবস্থা হলো কেমন? সে গুনাহকে মনে করে, নেককার বান্দারা গুনাহকে মনে করে বিশাল বড় একটা পাহাড়ের মতো, আর আমি সেই পাহাড়ের নিচে পাদদেশে অবস্থান করতেছি, যে কোনো মুহূর্তে পাহাড় আমার উপরে ধসে পড়তে পারে, এই রকম ভয় পায় হলো ইমানদারেরা গুনাহকে। বুঝেছেন? এটা কিন্তু স্পষ্ট হাদিসের তরজমা অনুবাদ করলাম। কয় গুনাহ মোমেন গুনাহকে মনে করে কেমন? কয় পাহাড়ের পাদদেশে সে দাঁড়ানো, ওই গুনাহটা হলো পাহাড়, যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে আমার উপরে ধসে পড়তে পারে। পাহাড় ধসে পড়লে তার নিচের থেকে উঠে আসা যায় না। আর নাফরমান কপাল পোড়া এ গুনাহকে কি মনে করে? কয় যে কেমন যেন একটা মাছি নাকের উপরে পড়েছে, মাছিটা কোথায় পড়েছে? নাকের উপরে। হাত এরকম করলো, হাত আজা হাতরা এরকম করলো, চলে গেছে। মানে গুনাহটাকে নাফরমান মনে করে কোনো কিচ্ছু না। এই মাছি বললো নাকের উপরে, এরকম করলে যত সহজে উড়ে যায়, তো গুনাহটাও ঠিক সেরকমের। এটা হলো নাফরমানের চরিত্র। আর মোমেনের চরিত্র মা হা কাবিহি কলবুকা, কয় যেই জিনিস তোমার অন্তরকে লাড়া দেয়, যেই জিনিস তোমার অন্তরের মধ্যে খটকা সৃষ্টি করে, তোমার অন্তরকে আন্দোলিত করে, অকারিতা ইয়াত্তালি আলাইহিন নাস, আর তুমি অপছন্দ করো যে মানুষ ওটা জানুক, মানুষ ওটা জানুক, এইটা তুমি অপছন্দ করো, এটাকে বলা হয় গুনাহ। সুদখোরের সুদখোর বললি খুশি হয় না রাগ করে? কথা কয় না। বিড়িখোরেরও বিড়িখোর বললে খুশি হয় না রাগ করে? রাগ করে। এটা হলো বাস্তব। ও গুনাহ করে, কিন্তু ওর মনে চায় যে আমি সুদখোর, এটা যেন কেউ জানতে না পারে, আমি যে চোর এটা যেন কেউ জানতে না পারে, আমি যে ডাকাত এটা যেন কেউ জানতে না পারে, আমি পকেট মার এটা যেন কেউ জানতে না পারে। কি কথা বলেন, ঠিক কি ঠিক না? আমি বেনামাজি, বেনামাজি গিয়ে বেনামাজি বললে সে মানে রাগ করে না?
কষ্ট হয়।
বেনামাজিকে বেনামাজি বললে, নাফরমানকে নাফরমান বললে ওর খারাপ লাগে। কয় যে গুনাহটাই হলো এরকমের। গুনাহ কাকে বলা হয়? মাহাকাবি কলবুকা ওয়া কারিতা ইয়াতালি আলাইহিন নাস। গুনাহ বলা হয় যেই জিনিস অন্তরের মধ্যে খটকা সৃষ্টি করে এবং ওইটা মানুষে জানতে পারুক, এইটা নিজের কাছে অপছন্দ লাগে, এটাকে বলা হয় গুনাহ। এই গুনার মধ্যে আবার দুই প্রকারের গুনাহ আছে। এক প্রকারের গুনাহ হলো গোপনে গুনাহ। ও বাজান, গোপনে গুনাহ করেছেন, গোপনে আল্লাহর কাছে মাফ চাবেন, আল্লাহ পাক গোপনে মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। আর যেই গুনাহ আপনি প্রকাশ্যে করেছেন, ওই প্রকাশ্যে গুনার জন্য প্রকাশ্যে আপনাকে তওবা করতে হবে, তারপরে ওটা মাফ হবে। সিস্টেম আছে কিন্তু।
গুনাহ গোপনে হইলে গোপনে রব্বে কারিমের দরবারে ক্ষমা ভিক্ষা করবেন, আল্লাহ মাফ করে দিবে। আর গুনাহ যদি প্রকাশ্য করেন তাহলে প্রকাশ্যে তওবা করে তারপরে ক্ষমা চাইতে হবে। প্রকাশ্যে তওবা করে মানে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, মানুষের কাছে না। এরকম বড় মজলিস, মজলিসের মধ্যে দাঁড়ায় বলতে হবে যে ভাই আমার দ্বারা এরকম একটা কাজ হয়ে গেছে, আপনারা সবাই জানেন, আমি তওবা করেছি, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা সাক্ষী থাকেন যে আমি এই কাজের থেকে ফিরে আসছি। কিয়ামতের ময়দানে আপনারা আমার জন্য আল্লাহর কাছে সাক্ষ্য দিবেন যে আমি ওই পথের উপরে আসছিলাম না। এইরকম ভাবে দাঁড়ায় প্রকাশ্যে তওবা করা, এই প্রকাশ্য গুনার শাস্তি হলো এইটা। আমাদের আলোচনা চলতেছিল আল বীর, লাইসাল বীররা, তাই বীররুন কাকে বলা হয়? বীর বলা হয় নেকি। এখন আসেন, যেই ব্যক্তি নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত, আমরা তখন বলি যে লোকটা অত্যন্ত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করে, আলহামদুলিল্লাহ। এই লোকটা অত্যন্ত ভালো মানুষ, সে তিনবার হজ করেছে, আলহামদুলিল্লাহ। এই লোকটা অত্যন্ত ভালো মানুষ, যেই লোকটা কি করে আপনার, এই লোকটা অত্যন্ত ভালো মানুষ, এই লোকটা লক্ষ লক্ষ টাকা যাকাত দেয়, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। এই লোকটা অত্যন্ত ভালো মানুষ, এবার ষোলোটা কুরবানি করেছে, অনেক বড় নেককার মানুষ। ও দুনিয়ার মুসলমান, এইখান থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে বুঝে নেওয়া বুঝে নেওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন লাইসাল বিররাম তুয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক, পশ্চিম দিকে মুখ ঘুরাও এটা সওয়াবের না, পূর্ব দিকে মুখ ঘুরাও এটা সওয়াবের না, কোন দিকে ফিরতেছো এটা সওয়াবের না। সওয়াবের বিষয়টা হলো আল্লাহর হুকুম অনুযায়ী চলা। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে, এটা হলো সওয়াবের কাজ। মসজিদের মধ্যে নামাজ আদায় করলাম, নামাজ আদায় করা কমপ্লিট হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। কয় নামাজ কায়েম করা কাকে বলা হয়? মসজিদের মধ্যে নামাজ আদায় করলাম, নামাজ আদায় করার পরে এই নামাজের মেসেজটা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা, এটাকে বলা হয় একামতে চলা। কথা বুঝতেছেন আমার? নামাজ আদায় করলাম, মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম, তসবিহ একটা হাতে নিয়ে তারপরে কিসেন দিয়ে আইল কুপালাম যে আছে না এরকম কিছু নেককার মানুষ? আইল কুফানে বোঝেননি? আইল কুফানে বোঝেননি মনে হয়। আইল কুফানে যে দুই ক্ষেতের মাঝখানে, দুই জমির মাঝখানে যেটা থাকে না বর্ডার, ওই বর্ডার কুপায়, ওই বর্ডার কুপায় নিজের মধ্যে টেনে নেয়। কিসেন দিয়ে যে সময় ঘিরা ঘিরতেছে, ওই যে খসি বলে আমাদের দিকে, ওই যে আপনার জিএলির কষা, জিএলির কষা, হ্যাঁ চার আঙ্গুল ভিতরে ঢুকা, ওইদিকে সরা, এখন ওইদিকে সরাই দিছে। মানুষ যদি সবাই এই দিক দিয়ে মারাত্মক ভাবে শর্ট হয়ে যাবে, তাহলে এক একবার মাপলে এক এক জায়গায় ফুটে যায় কিভাবে?
বাড় বাড়ার
আমি মানে বুঝতে পারলাম না। মানুষ যদি এই ক্ষেত্রে যদি ভীষণ সৎ হয়, তাহলে সৎ হইলে আপনার জন্য বাজেট তো সাড়ে তিন হাত মাত্র, আপনার তো সাড়ে তিন হাত বাজেট মাত্র। আপনি ডাইন হাত অগ্রসর করে দিচ্ছেন, বাম হাত অগ্রসর করে দিচ্ছেন, পা অগ্রসর করে দিচ্ছেন, বাম পা অগ্রসর করে দিচ্ছেন, এত কিছু অগ্রসর করে দিয়ে করবেনটা কি আপনি?
হুম
একজনের সে ঢুকাইতে ঢুকাইতে সে আইল ঢুকাইতে ঢুকাইতে ওই যে আপনার বিল্ডিং এর বেশ ডালাই দেয় না, ওই যে বেশ ডালাই, সে আইল ফেলতে ফেলতে সে ওই খোঁজ মানে ওই জিএলের কষা পুঁততে যায়, নিচে দেখে যে সে ডালার ওই জায়গায় বাড়িয়ে গেছে।
আর একটা
চিন্তা করেন অবস্থা।
হ্যাঁ
মাপজোক করে অ্যাকুরেট করে দেখা যায় যে আপনার পাঁচিলের মধ্যে আপনার প্রতিবেশী তিন হাত। ভাই আছে সমাজ এরকমের? তা এইটাকে শুধুমাত্র নেকি মনে করো যে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমি সবের কাজ করি, মনে করি আমি কুরবানি করি, বিশাল বড় গরু কুরবানি করি, পাঁচবার হজ করেছে, অগণিতবার উমরা করে, সারাদিন তসবিহ হাতে থাকে, জমি মাপলে এর মধ্যে পাওয়া যায় পাশের তো দুই হাত। এটা কোনো নেকি না, এটাকে সততা বলা হয় না ভাই। আপনি নামাজ পড়েছেন কিন্তু নামাজ ফিট করেননি। কথা মনে হয় বুঝতেছেন না। নামাজ আপনি পড়তেছেন মসজিদে, যে কপালে দাগ হয়ে গেছে, এখানে চামড়াও খানিকটা উঠে গেছে, অথচ এই নামাজ আপনি এখানে ফিট করতে পারেননি। এই নামাজ যদি এখানে ফিট করতেন তাহলে আপনার চিন্তা এইরকম হইতো যে আমার এক বিঘাত পাশের বাসা পাশের পাঁচিলের মধ্যে থাকুক, পাশের এক বিঘাত আমার পাঁচিলের মধ্যে আসা যাবে না। কথা ঠিক আছে? একজন জমি কিনেছে, বুঝছেন, অনেকে অনেক রকমের কথা বলতে আসে, বলে জমি কিনেছে, তা পাঁচ শতক কিনেছে, তা বলতেছে আমরা সর্বমোট মিলে পাবো এগারো শতক। এগারো শতক পাবা কেন? খাস জমি কারে করে? আমি তো ভূমিহীন তালুকদার, আমি এই জমি জমি বুঝতে পারি না। খাস জমি কারে কয়? সরকারি জায়গা। হ্যাঁ, এটা আমি জানি, সরকারি জায়গা। তো আমি কিনেছি পাঁচ শতক, কিন্তু পাবো এগারো শতক, কারণ ওর মাঝখানে খানিকটা খাস জমি আছে। এবারে খাস জমিটা উনি সুন্দর করে নিয়ে যাই হোক একটা কিছু করে নিছে। করে নেওয়ার পরে এইবার যখন ওইটার উপরে মানে কি কয় বোলডোজার চলে, তখন ওই বোলডোজার চলার সময় তখন ওই লোকটা কান্দে আর কয়, কত বড় জালিম, আমার সব শেষ করে দিছে, সর্বোচ্চ শেষ করে দিছে, তা তুই আরেকজনের জায়গায় গেছিস কি জন্য? এই একটা চিন্তা করা লাগে না ভাই? আরেকজনের জায়গায় গেছো কি কারণে? এই জায়গায় একটু চিন্তা করা লাগে। আমরা আবেগী মানুষ, আবেগ প্রবণ।
পাঁচশো
খুব ভালো করে একটা জিনিস লক্ষ্য করেন, আবেগী মানুষ, আহারে অমুকের সবকিছু শেষ করে দিছে, তা সবকিছু শেষ করে দিছে কেন?
সবকিছু শেষ করে দিছে কেন? অতিমাত্রায় অতিরঞ্জিত লোভের কারণে এরকমটা হয়েছে। কি বলেন, কথা ঠিক না? এই যে অতিরঞ্জিত লোভ, এর দ্বারা বোঝা যায় যে আমি নামাজ এখানে পড়েছি, পড়েছি শুধু নামাজ হলো পড়া আর নামাজ প্রতিষ্ঠা করা, এটা দুটো দুই জিনিস। নামাজ আমি পড়েছি কিন্তু আমার নিজের বডির মধ্যে আমি নামাজটাকে ফিট করতে পারি নাই। দোকানদারের মিষ্টি প্যাকেটের মিষ্টির মধ্যে মিষ্টির যে প্যাকেট, ওই দাড়ির উপরে, এখন তো ডিজিটাল স্কেলে মাপজোপ হয়, তো ওইখানে ওই দাড়ির উপরে দিছে। ওর কাছে ওই যে কামড়ি কল থাকে না একটা, এরকম করে মিষ্টি তোলে। এখন ও খরিদ্দার পাশে বসে ওই টেবিলের নিচে ওইখানে এরকম বামাতে এরকম একটা পলিথিন ঝুলাই রাখছে, দেখতে পাচ্ছেন সবাই? মনে করেন এইখানে নিচে এরকম পলিথিন একটা ঝুলাই রাখছে। এখন মিষ্টি দিছে তো ওর উপরে একটা কম হয়ে গেছে, দুইটা কম হয়ে গেছে। দোকানদার ওইদিকে ফিরে একটা মিষ্টি নিতে গেছে, উনি একটা তুলে খাই ফেলাইছে। ফিরে দোকানদার আবার দিয়ে দিয়েছে, এখনো হয়নি, আবার আরেকটা আনতে গেছে, উনি আরেকটা খাই ফেলেছে, আরেকটা আনতে গেছে, উনি আরেকটা খাই ফেলেছে। এখন হঠাৎ করে দোকানদারের মনে হয়েছে মানে ষাট গ্রাম সত্তর গ্রাম কম ছিল, তা সে ষাট সত্তর গ্রাম মনে পড়তেছে না কেন, এরপরে দিলাম কতগুলা। এখন এইটা দেখার জন্য একটু ঝুঁকেছে ওই দাড়ি ঠিক করার জন্য, যে দাড়িতে কোনো মানে ওই মেশিনে কোনো অসুবিধা হয়েছে কিনা। এখন ওই ঝুঁকলে দেখে যায় লোক মিষ্টি তুলে নিচ্ছে, মানে ও তো যে ওদিক দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেলে যেই নড়ে উঠেছে অমনি ওই তালে হাত দিয়ে ফেলাইছে ওর মধ্যে। এইরকম কিছু চরিত্রবান লোকও আছে, সামান্য কিছু নেওয়ার জন্য, সামান্য কিছু নেওয়ার জন্য দান মেপে দিচ্ছে। কত কথা বলবো বাজান, একামতে চলা এত সোজা না। আমি নামাজি, তা নামাজি হওয়াটা এত সহজ ব্যাপার না। দান মাপতেছে চুয়াল্লিশ কেজিতে এক মন হচ্ছে, ছচল্লিশ কেজিতে এক মন, যেটা রুল আছে, যেটা সিস্টেম আছে। আমাদের মাছের আলোতে মাছ মাপে তো চুয়াল্লিশ কেজিতে মন হয় না, হ্যাঁ কথা কয় না। এটা তো আড়তের তো সিস্টেম, এই সিস্টেম তো সবাই জানে, কিন্তু যেখানে সিস্টেম নাই, ছাপ্পান্ন কেজিতে এক মন, উনপঞ্চাশ কেজিতে এক মন চুরি করে এটা কুনক দিয়ে মারে, আবার ওদিকে দাড়িতে এরকম করে মারে, কুনকে মারে আর দাড়িতে মারে, মানে প্রচলন মানুষে কয় কুনকে মারে আর দাড়িতে মারে, এরকম আছে না কিছু লোক? এই যে ধরনের কাজকর্মগুলা অত্যন্ত সাবধান থাকতে হবে বাজান। আল্লাহ নবী বলেন, মান গসাবা আরদান মিন শিবরিন, যেই ব্যক্তি এক বিঘাত পরিমাণ জমিন যদি কারোর থেকে ফাঁকি দেয়, মাত্র এক বিঘাত পরিমাণ জমিন, ইউতাবাকুহু ইয়াউমাল কিয়ামা সাবঈনা আরদিন, আল্লাহ নবী বলতেছেন কয় কিয়ামতের ময়দানে সত্তর গজ জমিন ওই সমান সমান উঠে ওই লোকটার গলার উপরে, গলার মধ্যে মালা বানায় তাকে পরিধান করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। ও বাজান, অত্যন্ত হিসাব করা দরকার আছে বাজান, হিসাব করার দরকার আছে। আপনার চক্ষুটা চিরতরে বন্ধ হয়ে গেল, আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এই জায়গা জমির সব মালিক অন্য মানুষ, অন্য কেউ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না?
ঠিক।
অন্য কেউ জমি জায়গার মালিক হয়ে যাবে। ওরা দুনিয়ার মধ্যে থেকে কিয়ামত পর্যন্ত বংশ পরম্পরা ওই জমি অবৈধভাবে ভোগ দখল করবে, আর অবৈধ না বৈধভাবে কবরের মধ্যে আপনার উপরে আযাব পৌঁছাইতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কোন অবস্থায় খবরদার খবরদার এইরকম করা যাবে না। লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আলোচনা সবে মাত্র এই আয়াতের উপরে শুরু, কিন্তু এটা খুব ভালো করে খেয়াল করেন। লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, পশ্চিম দিকে ফিরে নামাজ পড়া, পূর্ব দিকে ফিরে নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া ইত্যাদি, এগুলো ইবাদত না। ইবাদত হলো আল্লাহর হুকুম মানা।
ঠিক।
আবার নতুন কথা শুনে আসলাম যে হুজুর কইছে যে এ সমস্ত কোনো ইবাদত না, এগুলো কোনো ইবাদত না। কথা ভুল বুঝেন না কেন, ভালো করে বুঝে নিয়েন কথা। আল্লাহ পাক বলেছেন বাইতুল্লাহ গিয়ে হজ করার কথা। যদি নির্দেশটা বাইতুল্লাহ না গিয়ে মক্কায় না গিয়ে যদি বলতো না বাইতুল মুকাররমে গেলে হজ হবে, তাহলে তখন ওইটাই ওরকম সওয়াবের কাজ হয়ে যেত না। তাহলে তো বোঝা যায় যে মৌলিক হুকুম হলো, মৌলিক সওয়াবের কাজ হলো আল্লাহর গোলামি করা, এইটা হলো সওয়াবের। বাকি যা যা করতে বলেছেন, আমরা মক্কায় যে হজ করলে সওয়াব হয়, কি কারণে? আল্লাহ বলেছে তাই।
তাই।
মসজিদে এসে নামাজ পড়লে সওয়াব হবে, পাঁচবার নামাজ আদায় করলে সওয়াব হয়, কি কারণে?
আল্লাহ।
কথা কয় না, কি কারণে? আল্লাহ পাকের নির্দেশ আছে তাই। সম্ভব হলে যাকাত দিতে হবে, এটা সওয়াব হয়, কি কারণে? আল্লাহ দিতে বলেছে তাই। তাহলে মূলত জিনিসটা হলো আল্লাহ পাক নির্দেশ করবে, সেই নির্দেশ পালন করা, এটাই হলো সওয়াবের কাজ, মূলত অন্য কোনো কিছু না।
না।
এই জন্য আমি নামাজি, আমি সওয়াবের কাজ করতেছি, আলহামদুলিল্লাহ। এই সওয়াবের কাজটা এইখানে ফিট করে দিতে হবে, এইখানে ফিট করে দিতে হবে।
ঠিক।
এখান থেকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আল্লাহ পাক রব্বুল